একদিকে সবুজের সমারোহে প্রকৃতিকে সাজানোর প্রয়াস, অন্যদিকে অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর অঙ্গীকার। এই মহৎ দুটি লক্ষ্যকে সামনে রেখে পিরোজপুরের কলাখালীতে যাত্রা শুরু করল সামাজিক উন্নয়নমূলক সংস্থা we rise rural development foundation. শুক্রবার কলাখালী বাজারে আয়োজিত এক অনুষ্ঠানে বৃক্ষরোপণ ও শতাধিক দুস্থ পরিবারের মাঝে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণের মধ্য দিয়ে সংস্থাটি তাদের পথ চলা শুরু করে। ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট দুলাল কৃষ্ণ বিশ্বাসের সভাপতিত্বে এই মানবিক আয়োজনে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে ফাউন্ডেশনের লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন এর প্রতিষ্ঠাতা সভাপতি কামাল খান। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সেক্রেটারি মোহাম্মদ আলাউদ্দিন খান, কোষাধ্যক্ষ কিবরিয়া খান, সংরক্ষিত আসনের মহিলা ইউপি সদস্য হ্যাপি আক্তার, ইউপি সদস্য মাসুম কাজী ও জুলফিকার খান, প্রধান শিক্ষক কবির হোসেন হাওলাদার সহ নির্বাহী সদস্যরা।
Together we rise and together we grow, together we grow, together we rise. আমরা প্রান্তিক জনগোষ্ঠীকে সাথে নিয়ে তাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা যেভাবে জীবনযাপন করি, তাদেরকেও সেই সমানভাবে জীবনযাপন করানো অভ্যস্ত করায় বা সহযোগিতা করায় সার্বিক সহযোগিতা বা সার্বিক প্রচেষ্টা গ্রহণ করবে we rise rural development foundation.
হলো প্রতিষ্ঠাতা ও সভাপতি জনাব মোহাম্মদ কামাল উদ্দিন খান। উনি লন্ডনের প্রবাসী, উনি বাংলাদেশেও থাকেন, বাংলাদেশেও ব্যবসা করেন, ওখানেও আছেন। ওনার গাইডলাইন অনুযায়ী আমরা এই আজকের কার্যক্রম দিয়ে আমরা যাত্রা শুরু করেছি। এর আগেও কার্যক্রম করেছি, কিন্তু ওইভাবে আনুষ্ঠানিকভাবে আমরা কোনো কার্যক্রম করিনি। আজকে এই আমরা আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছি।
উই রাইজ রুরাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা তিনি আমাদের কলাখালীর কৃতি সন্তান জনাব কামাল উদ্দিন খান। তিনি তার কাজে লন্ডনে আছেন। তিনি এর প্রধান উপদেষ্টা এবং পরিচালক এবং প্রতিষ্ঠাতা। আমরা তার হাত ধরেই এই সংগঠনকে আরও অনেক দূরে এগিয়ে নিতে যেতে চাই। আপনাদের এজন্য সকলের সহযোগিতা, দোয়া, ভালোবাসা, আন্তরিকতা এবং সদিচ্ছা কামনা করছি।
আলোচনা সভা শেষে ফাউন্ডেশনের উদ্বোধনী কার্যক্রম হিসেবে প্রায় শতাধিক দুস্থ পরিবারের প্রত্যেককে ১০ কেজি চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি এলাকার স্কুল, মসজিদ, মাদ্রাসা প্রাঙ্গণ ও সড়কের পাশে কয়েক শতাধিক বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করে সবুজায়নের এক অনন্য উদ্যোগ নেওয়া হয়। এই দ্বৈত উদ্যোগে উপস্থিত সবাই ভূয়সী প্রশংসা করেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।